বৃহস্পতিবারের সকাল থেকেই একেবারে মুষলধারে বৃষ্টি। বৃষ্টি মাঝে সময়ে পৌঁছে যেতে হবে স্কুল। আর স্কুলে উপস্থিতি একেবারেই কম ছিল। পড়াশুনোর মাঝে ইনডোর কিছু গেম, বাইরে বেরোনো যাচ্ছিল না, কারণ বৃষ্টি থামবার উপক্রমই করছিল না। আমরা যখন স্কুল জীবনে ছিলাম, এই বৃষ্টি হলেই rainy day বলে একটা কথা ছিল। rainy day মানেই টিফিনে ছুটি, তাড়াতাড়ি বাড়িতে ফেরা। এই কর্মজীবনে এসে আমরা যখন শিক্ষক বা শিক্ষিকা, তখন এই বৃষ্টির দিনগুলো মনে করিয়ে দেয় সেই ছোট্টবেলার রেনি ডের কথা। সে কথা মনে পড়ছিল ড্রাইভের সময়। চারিদিকে লোকজন যেন ছুটে যাচ্ছে আর আমি যেন ক্রমশ আমার কর্মস্থলে এগিয়ে যাচ্ছি। তোমাদের মনে পড়ে, আগে কিন্তু এভাবে পিঠে ব্যাগ নিয়ে আমরা বিদ্যালয়ে বা স্কুলে যেতাম না। আমাদের ছিল সেই শান্তিনিকেতন মার্কা সাইড ব্যাগ বা সেই অ্যালুমিনিয়ামের বাক্স, যে বাক্স নিয়ে আমরা দৌড় দিতাম। আর অনেক সময় ওই যে ব্ল্যাক বাক্সর যে ক্লিপটা বা আংটাটা, সেটা খুলে যেত আর সমস্ত বই, পেন্সিল, স্লেট সব ছড়িয়ে পড়তো এই কাদার মধ্যে। এক হাতে ছাতা, এক হাতে সেই বাক্স। আবার সেই শান্তিনিকেতনের ব্যাগটা পিঠে দেওয়া যেত একটা নির্দিষ্ট কায়দায়। সে কায়দা আবার অনেকে রপ্ত করতে পারতো না, খুব তারা কষ্টে থাকতো সেই দাদার থেকে ওই কায়দাটা রপ্ত করে নেওয়ার জন্য। এইসব ভাবছি, ভাবতে ভাবতেই স্কুলে পৌঁছে গেলাম।
আজ বৃহস্পতিবার, 2রা ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আজকের আবহাওয়ার খবর বলবে ক্লাস 4।
আজ মেঘলা আবহাওয়া।
আজকের বাণী বলবে ক্লাস 5।
যদি শান্তি চাও মা, কারো দোষ দেখবে না, দোষ দেখবে নিজে, বলেছেন সারদা দেবী।
স্যার, ঘোরা হবে।
চিকচিক করে বালি ওঠা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, থেকে থেকে শিয়ালের হাঁক। তারপরে।
যা।
হ্যাঁ, বেরিয়ে গেছে।
কত কত কত?
25।
কি খেলা রে এটা?
বাগাডুলি। বৃষ্টির সময় আমরা টিফিনের সময় বাগাডুলি খেলছি।
বাহ।
এখানে প্রথমে চাললাম, এবার তোমরাও কেউ একটা মনে করো সেও চাললো এখানটায়। হ্যাঁ, দিয়ে তারপরে কি হচ্ছে, আমি তারপরে নেক্সট জান আমার 1 2 চালতে পারলাম, তুমিও চালছো এখান থেকে এখানে। দেখাচ্ছি আর কথাটা করে এরকম একই চাললো।